নমস্কার বন্ধুরা, Finally প্রায় ছ বছর পর আমার loknath বাবার আশ্রম চাকলা ধামে যাওয়ার সুযোগ পেয়েছি।
Joy baba loknath.
এখন আমি রয়েছি, যেটা দেখছেন এটা হচ্ছে নদিয়ার চাকদা। আমি আমার বোনের বাড়িতে এসেছি। বোন হচ্ছে loknath বাবার একটা বড় ভক্ত। আমার বোনের বাড়ি চাকদা। এখন এই যেটা যাচ্ছি এটা চাকদাই টোটো করে, এটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে থেকে আমরা বাস ধরব। এটা হচ্ছে চাকদা, আপনারা দেখুন এই চাকদা থেকে কিন্তু আমরা যাব chakla dham। এ হলো পাপু, মিস্টার পাপু, আমার ভাগ্নে। এ হচ্ছে আজকের পথপ্রদর্শক, আমার বোনের একমাত্র সন্তান। আমার সঙ্গে আমার বোন আছে, আমার ওয়াইফ আছে, বোনের স্বামী আছে, আর আমার ছ বছরের কন্যা প্রেরণা আছে। ভিডিওটি পুরো দেখুন, আশা করি আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। chakla dham সম্পর্কে পুরো তথ্যই আপনাদের একে একে সমস্ত পেশ করব, যাতে করে আপনাদের chakla dham আসা খুবই সহজ হয়ে যায়। ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন। আমরা এখন চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছি। আমাদের গন্তব্যস্থল আওয়াল সিদ্ধির মোড়। chakla dham মন্দিরটি উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের হাবড়া দু নম্বর ব্লকে অবস্থিত। আমরা এখন আওয়াল সিদ্ধির মোড় থেকে গুমা যাচ্ছি, গুমা রেলওয়ে স্টেশন। এবং গুমা রেলওয়ে স্টেশন থেকে আপনাকে টোটো ধরে chakla loknath বাবার আশ্রমে যেতে হবে। গুমা স্টেশন থেকে মোটামুটি আধ ঘন্টার রাস্তা, টোটো ভাড়া পঁয়ত্রিশ টাকা। গুমা স্টেশনের পর থেকে টোটো করে যখন যাওয়ার সময়তে আস্তে আস্তে কিন্তু ঘনবসতি ক্রমশ কমতেই থাকবে। যদি আপনি কলকাতা বা তার নিকটবর্তী অঞ্চলে থাকেন আর আপনি যদি chakla dham মন্দিরে আসতে চান, তাহলে আপনি প্রথমেই চলে যান শিয়ালদা স্টেশন। সকাল সাতটা দশে একটি বনগাঁ লোকাল আছে, বনগাঁ শাখার, সেখান থেকে আপনি ট্রেনে চাপুন এবং সেখানে গুমা স্টেশনে নামুন এবং গুমা স্টেশন থেকে টোটো করে চলে আসুন chakla dham। এছাড়া আপনি যদি উত্তরবঙ্গ, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এসব জায়গা থেকে আসেন, তাহলে আপনাকে আমি যেভাবে বলে দিলাম চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে আপনাকে আবালসিদ্ধির মোড়, আবালসিদ্ধির মোড় থেকে আপনাকে গুমাতে আসতে হবে। বন্ধুরা, আমরা কিন্তু মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। জনবসতি একদম নেই বলেই চলে। এই জায়গাতেই কিন্তু loknath baba জন্মেছিল বলে এখানে প্রবাদ আছে। দেখুন, আমরা চাকলা ধামের মূল গেট, সেই গেটের কাছাকাছি চলে এসেছি। এই গেটের ভেতর দিয়ে কিন্তু আমাদের মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে। বন্ধুরা দেখুন, গেটটি কি বিশাল এবং বড় বড় কিন্তু বাস ওর ভেতর দিয়ে ঢুকে যাবে। চলুন আমরা এই গেট পার করে আমরা মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করি। সামনে যে নীল রঙের কারশেডটা দেখছেন, এটাই হচ্ছে গাড়ি পার্কিং, এখানেই আপনার প্রাইভেট গাড়ি আপনি কিন্তু পার্কিং করতে পারবেন। মোটর সাইকেল দশ টাকা, প্রাইভেট কার পঞ্চাশ টাকা এবং একটি বাস এখানে হচ্ছে একশো টাকা। নিশ্চিন্তে এখানে আপনি সারা দিনের জন্য এখানে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন। এটাই মূল মন্দিরের গেট। এই গেটের মধ্যেই বাবার জন্মস্থানের যে বিতর্ক বিতর্কিত জিনিসটা, পোস্টারটা এখানে রাখা হয়েছে। এটা দূরে যে মন্দির দেখতে পাচ্ছেন, মন্দিরের গেট এবং মন্দিরের পাশেই জুতো রাখার জায়গা। জুতো হচ্ছে দু টাকা এবং হেলমেট হচ্ছে পাঁচ টাকা। এখানে আপনি নিশ্চিন্তে সারা দিনের জন্য এখানে রাখতে পারেন। এর পাশেই একটি কাউন্টার রয়েছে, যে কাউন্টার থেকে আপনি বারোটার মধ্যে প্রবেশ পৌঁছালে আপনি ভোগের কুপন পেতে পারেন। একটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা সাধারণ ভোগ, আর একটা হচ্ছে রাজভোগ, যেটা হচ্ছে পঁচাত্তর টাকা। দেখুন দূরে মন্দিরের অপূর্ব দৃশ্য, আমি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মন্দির, মূল মন্দির। মূল মন্দিরে দেখুন আমরা প্রবেশ করছি। মূল মন্দিরের মধ্যে আমরা কিন্তু প্রবেশ করছি। খুবই সুন্দর অপূর্ব দৃশ্য, মানে এত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য আপনি না দেখলে চিন্তা করতে পারবেন না। এটা হচ্ছে সেল কাউন্টার। এখানে বিভিন্ন ধরনের পুস্তক, বাবার ছবি এগুলো আছে। এটা দূরে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অতিথি নিবাস। চাইলে আপনি একটা রাত এই মন্দিরের মধ্যে আপনি কাটাতেই পারেন এই অতিথিশালায়। সর্বনিম্ন এখানে ঘর তিনশো টাকা থেকে শুরু। ভক্তের সংখ্যা কম থাকলে আপনি অতিথি নিবাসে সরাসরি সেই দিন কি বুকিং করতে পারেন। আর যদি আপনি আগে থেকে বুকিং করতে চান, ডেসক্রিপশন বক্সে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা আগে থেকে সেই নাম্বারে অতিথি নিবাসে বুক করে রাখবেন। আমি একটু দূর থেকে এই মন্দিরের ভিউটা নেওয়ার চেষ্টা করেছি। দেখুন সামনে যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে যজ্ঞকুণ্ড। বিশেষ বিশেষ দিনে এখানে যজ্ঞ হয়ে থাকে এবং এই যজ্ঞকুণ্ডের চারিপাশে বসার ভক্তদের জায়গা রয়েছে। আমি এখন রয়েছি বড় মন্দিরের দোতলার উপরে। এই দোতলার উপরেও কিন্তু অনেকগুলো বিগ্রহ রয়েছে, যেগুলো আপনাদের দর্শন করাবো। দেখুন এটা হচ্ছে বলরাম, সুভদ্রা, জগন্নাথ। এই মন্দিরগুলি রয়েছে দোতলার উপরে। আপনি চাইলে দোতলাতে এসে এই মন্দিরের বিগ্রহগুলোকে দর্শন করতে পারেন। At the rate Nilkantha one two three চ্যানেলে আমি প্রদীপ দাস আপনাদের স্বাগতম জানাই। আমি ভিডিও শুরুতে বলেছিলাম, প্রায় ছ বছর পর অনেক চেষ্টা করার পর আমি এই loknath বাবার আশ্রমে আসতে পেরেছি। তার প্রধান কারণ হচ্ছে আমার বাচ্চা যখন জন্মায়নি বা জন্মাবে সেই সময়তেই আমার বোন একটি মানত করেছিল বাবার কাছে, যাতে সুস্থভাবে বাচ্চাটি আসতে পারে। তো আমার বাচ্চা সুস্থভাবে হয়েছে। তো সেই ছ বছর পর আমি এসছি বাবার এই মূল মন্দিরে, আমার স্ত্রী এবং আমার মেয়ে প্রেরণা। বাবার মূল মন্দির এটা। এই মূল মন্দিরের এখানে এসছি বাবার কাছে সেই আর্জি নিয়ে, যাতে আমার মেয়ে সুস্থভাবে সারা জীবন ভালোভাবে কাটাতে পারে। এবারে আপনাদের এই মন্দিরের পুজো দেওয়ার ব্যাপারে একটু জানিয়ে রাখি। এখানে পুজো দেওয়ার দুটো নিয়ম আছে, একটা হচ্ছে সাধারণ নিয়ম আর একটা হচ্ছে স্পেশাল নিয়ম। সাধারণ নিয়ম হচ্ছে আপনারা বাইরে থেকে লাইনে দিয়ে আপনারা পুজো দিতে পারেন, এখানে কোনো পয়সা লাগবে না। আর একটা স্পেশাল যেটা হচ্ছে সেটা হচ্ছে বাবার যে গর্ভগৃহ দেখছেন, এইটা এই কাঁচের ভেতরে হচ্ছে বাবা আছেন। এই গর্ভগৃহের ভেতরে যদি আপনি পুজো দিতে চান বাবার মূর্তির সামনে, তো আপনাকে একশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এটার জন্য আলাদা লাইন আছে। তো সেইখানে আপনি বাবার একদম মূল মূর্তির সামনে বসে আপনার কিন্তু অঞ্জলি দিতে পারবেন, যেটা আপনি সাধারণভাবে কিন্তু সেটা আপনার পক্ষে সম্ভব নয়। সাধারণভাবে গেটের সামনে একটি মূর্তি আছে, সেখান থেকে আপনাকে পুজো দিতে হবে বা সেখান থেকে আপনাকে পুজোর যাবতীয় কাজ কিন্তু সেই বাইরে থেকেই করতে হবে। এই দুটো পার্থক্য। বাবার মূল গর্ভগৃহ আপনারা এতক্ষণ দেখছেন, এটাই হচ্ছে মূল বাবার মূর্তি, loknath ধামের মূল মূর্তি। এটা হচ্ছে মন্দিরের পিছনের অংশ। এই পিছনের অংশও কিন্তু প্রচুর ভক্তরাও কিন্তু এখানে বসে থাকেন। এই পিছনের একটি উঁচু বেদির মধ্যে একটি শিবলিঙ্গ আছে, এটিও খুব জাগ্রত শিবলিঙ্গ। এখানে প্রচুর ভক্তরা কিন্তু এখানে জল ঢালে এবং এখানেও পুজো দেয়। আপনারা যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে মন্দিরের ঠিক পিছনের একটি শিবলিঙ্গ, ফুলে ঢাকা আছে। এখানেও কিন্তু পুজো দেওয়ার রেওয়াজ আছে। আমরা কিন্তু সেই পিছনের মন্দিরের মধ্যে গিয়েছি এবং এখানেও পুজো দিয়েছি। এটা হচ্ছে মন্দিরের পাশে কাঁচে যে অংশটা আছে সেখান থেকে বাবার পুজো দেখার জায়গা। এখন আপনাদের দর্শন করাবো যেখানে বাবার ভোগ রান্না হয়ে থাকে। আমরা এখন মূল রন্ধনশালার ভেতরে প্রবেশ করেছি। দেখুন, থরে থরে খাবার সাজানো রয়েছে এবং বিশাল আকারের একটি রন্ধনশালা। যারা রাঁধুনি বা রান্না করছেন তারাও কিন্তু কাপড় পরে আছেন। এখান থেকে প্রথমে বাবার ভোগ নিবেদন হয়, তারপরে ভক্তদের উদ্দেশ্যে সার্ভ করা হয়। এখন আমরা রয়েছি মূল মন্দিরের পিছনে, যেখানে পঁয়ত্রিশ টাকা টিকিটে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। সেই জায়গাতে আমরা রয়েছি। আমরা সেই জায়গা আপনাদেরকে দর্শন করাবো কিভাবে এখানে প্রসাদ বিতরণ করা হয়। এখন যে দুর্লভ দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে বারোটা তিরিশে বাবার মধ্যাহ্ন ভোগের নিবেদনের জায়গা। ভোগ মন্দির থেকে বা ভোগশালা থেকে প্রসাদ নিয়ে আসা হচ্ছে মধ্যাহ্নভোগের অন্ন অন্নভোগ, এবং বাবার মূল বিগ্রহে বা মূল মূর্তির সামনে এগুলো রাখা হচ্ছে। এইগুলো প্রথমে বাবাকে নিবেদন করা হবে, পুজো করা হবে, তারপর এইগুলো নিয়ে যাওয়া হবে এবং এইগুলো মূল যে রন্ধনশালার মধ্যে এগুলো মেশানো হবে, তারপর এগুলোকে সার্ভ করা হবে ভক্তদের মধ্যে। এই দুর্লভ দৃশ্য আপনারা দেখুন আমার চ্যানেলের মাধ্যমে। এখন যে অংশটা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে যেখানে বসে বাবার ভোগ ভক্তরা খেয়ে থাকে সেই জায়গা। দেখুন থরে থরে লাইন দিয়ে সাজানো আছে, এখানেই বসে এখানেই কিন্তু ভোগ খাওয়া হয়। এই জায়গাটা কিন্তু ঠিক মন্দিরের পেছনেই, আপনারা চাইলে এখানে এসেও কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারেন। আমি মার্চ মাসে এই মন্দিরে এসেছি, প্রচণ্ড গরম থাকার জন্যে এখানে একটু ভিড় কম আছে। আপনারা যে দৃশ্যটা এখন দেখছেন এটা ঠিক ভোগ মন্দিরের ঠিক আশেপাশে। এখানে প্রচুর দোকান রয়েছে, আপনারা চাইলে বাবার মূর্তি, বাবার পুজোর সামগ্রী এগুলো কিন্তু অনায়াসে কিন্তু আপনারা কিনে নিয়ে যেতে পারেন। এগুলো দেখুন হাতের কাজও রয়েছে প্রচুর, এখান থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দের মতো জিনিস কিনে নিতে পারেন। এখানে আপনি চাইলে ডাব খেতে পারেন। দেখুন এখানে একবার হাত দেখা হচ্ছে, সেগুলোও আছে। এখানে আপনি আখের রসও খেতে পারেন এবং এখানে আপনার ছোটোখাটো জিনিস থেকে শুরু করে পুজোর সামগ্রী, ইলেকট্রনিক্স জিনিস, বাবার মূর্তি, সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। প্রচুর দোকান রয়েছে, আপনারা আপনাদের নিজের চাহিদা মতো জিনিস কিন্তু এখানে আপনারা কিনতে পারেন এবং খুবই সুলভ মূল্যে আপনারা এগুলো পাবেন। বিশেষ করে loknath-এর মূর্তি অনেকজনা বাড়িতে প্রতিষ্ঠা করেন, তারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। loknath baba শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীতে সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে একত্রিশে আগস্ট চোদ্দোই ভাদ্র এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দতে এই চাকলা ধামে জন্মগ্রহণ করে থাকেন। এই জন্মগ্রহণ নিয়ে প্রচুর বিতর্ক আছে। অধিকাংশ মানুষই কচুয়াতে বাবার জন্ম বলে দাবি করে থাকেন। এই জন্মগ্রহণ নিয়ে শিষ্যদের মধ্যেও প্রচুর বিতর্ক রয়েছে। এ নিয়ে একটি হাইকোর্টে মামলাও দায়ের হয়েছে। নিত্যগোপাল সাহা এই বিষয়ে হাইকোর্টে মামলা করেন ও রায় অনুযায়ী তার জন্মগ্রহণ কচুয়া বলে চিহ্নিত করেন। তার পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল এবং মাতা ছিলেন শ্রীমতী কমলা দেবী। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থ সন্তান। এই ভিডিওর শেষের দিকে আপনারা শুনবেন এখানে মূল পুরোহিতের কিছু অংশ, যেখানে উনি বলছেন নিত্যগোপাল সাহার ভারতবর্ষে দুটি মন্দিরের দায়িত্ব আছেন বা ওনার নিজস্ব মন্দির এবং বাংলাদেশে তিনটি মন্দিরের দায়িত্ব আছেন। তার মধ্যে তেঘরিয়া মন্দির এবং কচুয়া ধামটাও তার মধ্যে অন্তর্গত। চোদ্দোই এপ্রিল আঠারোশো পঁচাশি এটি নেইলার সরকারি সামনে একটি আসল ডিক্রি উনিশশো পঁয়ত্রিশ সালে বিরাশি নম্বর থেকে নেওয়া হয়েছিল। আঠারোশো বাহাত্তর সালের প্রভিশন অ্যাক্ট এক্স এর অধীনে নারায়ণগঞ্জের ম্যাজিস্ট্রেট যেখানে দৃশ্যত baba loknath একই কথা বলেছিলেন। loknath baba বলেছিলেন, আমার নাম loknath ব্রহ্মচারী, আমার পিতার নাম রামনারায়ণ ঘোষাল, আমার বর্ণে ব্রাহ্মণ এবং বাড়ি মৌজা চাকলা, থানা বারাসাত। আমি বর্তমান মৌজা বারদিতে থাকি।
তুষারকান্তি বসাকের বই কচুয়া loknath গঙ্গা ত্রিবেণী সঙ্গমে তিনি উল্লেখ করেছেন, আঠারোশো পঁচাশি সালে জেলা বারাসাত উল্লেখ করা সম্ভব নয়, যখন বারাসাত জেলা আঠারোশো চৌত্রিশ থেকে আঠারোশো বাষট্টি সালের মধ্যে বিদ্যমান ছিল। তিনি উল্লেখ করেছেন আঠারোশো একষট্টি সালে যৌথ ম্যাজিস্ট্রেট বিলুপ্তি হয়ে যায় এবং বারাসাত জেলা চব্বিশ পরগনা জেলার একটি মহকুমায় পরিণত হয়। তিনি আরও উল্লেখ করেছেন যে loknath বলতে পারতেন না যে তার বাবা রামনারায়ণ ঘোষাল, তার পিতার আসল নাম ছিল রামকানাই ঘোষাল। এরপরে নিত্যগোপাল সাহা বাবু উনি মামলা করেন এবং এই মামলাতে যে loknath baba যে বলেছিলেন কথাটি তা সম্পূর্ণভাবে ভ্রান্ত ধারণায় পরিণত হয়। বর্তমানে সেটি কচুয়াতেই অবস্থিত জন্মস্থান বলে দাবি করা হয়ে থাকে। দেখুন, এই জায়গাটি আপনাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে loknath বাবার মন্দিরের ঠিক পেছনের অংশ। এখানে হচ্ছে যেটা সর্বাধিক যেটা দরকার পড়ে সেটা হচ্ছে টয়লেট। আপনারা নিশ্চিন্তে এখানে টয়লেট করতে পারবেন। এখানে একদম যেখানে পেছন দিকে আছে, যে রাস্তা ধরে সোজা চলে যাবেন, সেখানে কিন্তু যেখানে দোকান পাশারিগুলো আছে তার ঠিক পেছন দিকে কিন্তু এখানে টয়লেট আছে। টয়লেটে গিয়ে আপনারা নিশ্চিন্তে স্নানাদি, বাথরুম সব কিছুই করতে পারবেন। তো যাই হোক, খণ্ডে আমি বলেছিলাম যে এখানে আপনারা মুসলিম ভক্তরা দেখতে দেখতে পাবেন। তো আপনি যদি এখানে দাতব্য চিকিৎসা কেন্দ্র বা এসব জায়গাগুলোতে আসেন, যেটা ঠিক loknath মন্দিরের ভেতরেই রয়েছে, তো সেখানে দেখবেন যে প্রচুর মুসলিম ভক্তরা কিন্তু সেখানে শ্রমদান করছেন। এবং আপনারা যদি ভোগের প্রসাদের জায়গাতেও দেখতে পারেন, সেখানেও কিন্তু প্রচুর মুসলিম ভক্তরা কিন্তু শ্রমদান করছেন। তারা loknath বাবাকে নিজের আপন বলে ভাবেন, তো সেই জন্যই তারা কিন্তু এখানে এসছেন। আরও উল্লেখ্য বলে রাখি, শ্রী loknath ব্রহ্মচারী একজন হচ্ছে পরমব্রহ্ম এবং একজন ত্যাগী সাধক, যার কাছে ধর্ম এবং ভেদাভেদ ছিল না কিছুই। তো সেই জন্যই তিনি সব ধর্মের মানুষকেই একত্রিত করতে পেরেছিলেন। এটা আমাদের ভারতবর্ষের কাছে একটা বিশাল উল্লেখযোগ্য বিষয়। এখন আপনাদেরকে এই সেল কাউন্টারের ভেতরটা দেখাচ্ছি, যেখানে আপনারা চাইলে খুবই স্বল্প মূল্যে কিন্তু ভালো ভালো জিনিস কিন্তু আপনারা বাড়ির জন্য সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। মোটামুটি আমাদের এখন বাড়ি যাওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমার মিসেস এবং আমার মেয়ে প্রেরণা, আমাদের এখন বাড়ি যাওয়ার প্রস্তুতি আমরা নিচ্ছি। দেখুন, এটা দীপাহরিক পর বৈকালিক বাবার ভোগের পর বাবাকে নতুনভাবে পোশাক পরানো হয়েছে, সাদা রঙের, আগে ব্লু কালারে ছিল। দেখুন, পোশাক পরিয়ে আবার নতুনভাবে ভক্তদের সামনে উপস্থাপনা করা হয়েছে। আমার যদি ব্যক্তিগত মত ধরে থাকেন তাহলে ভগবান বা মহাপুরুষদের কোনো ব্যক্তিগত আলাদাভাবে কিছুই থাকে না, সবটাই তাদের জন্মস্থান, সবটাই তাদের কর্মস্থান, তো আলাদাভাবে কিছুই নেই। তবুও যদি ব্যক্তিগতভাবে বলে থাকেন তো আমার কিন্তু অনুমান হচ্ছে না এটা বাবার জন্মস্থান হতে পারে, কারণ এখানে কোনো লোকালয় নেই, এখানে কিন্তু কোনো মানুষজন থাকার মতন কোনো কিছুই ব্যবস্থা নেই, পুরোটাই ফাঁকা। আপনারা যদি আসেন তা দেখতে পাবেন। এবং কচুয়াধামে আমি যাইনি, তবু যেটুকু শুনেছি এখানে loknath বাবার পুরনো বসত বাড়ি বা বেণী মাধবেরও কিছু বাড়ির ধ্বংস ধ্বংসাবশেষ এখনও দেখতে পাওয়া যায়। সেই জায়গায় অনুমেয় যে কচুয়াধামই আমার মনে হচ্ছে যে বেশি গুরুত্বপূর্ণ এই loknath বাবার চাকলা ধামের থেকেও। যদিও এই পুরো ব্যাপারটি কিন্তু একটা ব্যবসায়িক জায়গাতে চলে গিয়েছে। শ্রী নিত্যগোপাল শাহ মহাশয়, উনি আমার যেটুকু ধারণা হচ্ছে উনি একজন বড় কিন্তু এই ধরনের কিন্তু একজন ব্যবসায়িক বলা যেতেই পারে।
বলে বাংলাটা শুনুন,
তুমি বসে।
সেই পুরোহিতের কাছ থেকে কিছু অমূল্য কথা শুনবো, আপনারা শুনুন।
বর্তমানে ইন্ডিয়াতে কিংবা বাংলাদেশে হ্যাঁ হাজার হাজার মন্দির রয়েছে, প্রত্যেক মন্দিরের একজন করে মালিক আছে, কিন্তু বাবা জন্মস্থান আর মৃত্যুস্থান জলের রাস্তা তা বাদে যে মন্দিরে যাবেন তার একজন মালিক।
এটা হচ্ছে বাবার
সেটা হচ্ছে বাবার জন্মস্থান হচ্ছে chakla, হ্যাঁ এটা জলের ট্রাস্টি বোর্ডে, আর বাংলাদেশের ঢাকা জেলার বারো কিন্তু হচ্ছে
এইটা
হ্যাঁ, সামনেই।
তেঘরিয়া মন্দিরে গেছি,
হ্যাঁ,
তেঘরিয়া মন্দির ও নিত্যগোপাল সাহা, হাওড়া সালকিয়া বাদাঘাটের মন্দির ও নিত্যগোপাল সাহা। নিত্যগোপাল সাহার বর্তমানে ইন্ডিয়াতে তিনটে মন্দির, বাংলাদেশে চারটে মন্দির।
নিত্যগোপাল সাহা তাহলে কে? বাবার একজন ভক্ত।
বাবার একজন ভক্ত, ভক্তরা চারি মন্দির করছে না,
তাদেরকে মানুষের নিয়ে তো তাহলে chakla আমরা এটা হচ্ছে কচুয়াটা হচ্ছে বাবার ভক্তের মন্দির।
দাঁড়াও, আওয়াজ আসবে না।
আগে দূর থেকে তো
মাইক্রোফোন নেই, আওয়াজ আসবে না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
দেখুন, loknath baba যে মুখে যে কথাটি বলেছিলেন সেই কথাটাই কিন্তু এখানে লেখা হয়েছে এবং এখানে যে দলিলপত্র এগুলোরও প্রমাণ দেখানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এটা বিচার দিনের মধ্যে কিন্তু প্রমাণ হয়নি। এবং এই কমিটি এখানে আবেদন করেছে যাতে মমতা ব্যানার্জিকেও আবেদন করেছে যাতে এটা প্রমাণ করা যায়। যাই হোক, loknath বাবার মন্দিরে এসেছি আমরা, খুবই ভালো লাগছে আমাদের। আমার অনেক দিনের স্বপ্ন সার্থক হলো। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে ডাকিও, আমি রক্ষা করিব। loknath baba সর্বত্র আছেন। শ্রীজীব গোস্বামীকে উদ্ধার করেছিলেন এবং প্রচুর ভক্তের প্রচুর কাহিনী আছে যেখানে loknath baba এখনও ভক্তদের উদ্ধার করে থাকেন। loknath বাবার জন্মগ্রহণ ভারতবর্ষে হলেও ওনার কিন্তু বারদি ঢাকাতেই হচ্ছে মূল ওনার কাণ্ড কারখানা বা ওনার বেশিরভাগ টাইম ওখানে কেটেছেন। বারদিতেও বিশাল একটি মন্দির আছেন। বাংলাদেশের নারায়ণগঞ্জে একটি বিশাল বড় loknath বাবার আশ্রম রয়েছে এবং বাংলাদেশের একটি বিখ্যাত মন্দিরের মধ্যে একটি অন্যতম মন্দির হচ্ছে এই loknath বাবার মন্দির এবং প্রচুর ভক্ত সমাগম হয় এবং প্রচুর হিন্দু ভক্তরা বাংলাদেশে কিন্তু রয়েছে। বিগত এক বছর ধরে বাংলাদেশে যে হিন্দুদের ওপর অত্যাচার চালা চলছে, যেটা কোনোভাবেই কমছে না। তো সেই জায়গাতে আমাদের হিন্দুরাও কিন্তু আশা করি loknath বাবাকেও মনে প্রাণে ডাকছে উদ্ধার করার জন্য, কিন্তু এক বছর ধরে কিন্তু আমি দেখতে পাচ্ছি না কোনো সঠিকভাবে হিন্দুদের কোনো উপকার হচ্ছে। এখন আমার মনে হচ্ছে এটাই যে কলিযুগে কি loknath বাবার সেই ক্ষমতা কমে যাচ্ছে, নাকি এদের দমন করার জন্য সেই কল্কি অবতার কি আবার অবতীর্ণ হতে হবে, জানি না, এটা সময় বলবে। আশা করি বাংলাদেশে যারা হিন্দু আছেন তারা নিশ্চয়ই মনে প্রাণে loknath বাবাকে ডাকছেন এবং loknath বাবার কমিটমেন্ট করেছেন তিনি উদ্ধার করবেন, এবং এই ঘোরতর বিপদের দিনে আমিও চাইছি তারা উদ্ধার পাক, ভালো থাকুক। এক উচ্চকোটির সাধক শ্রী শ্রী loknath ব্রহ্মচারী, তিনি ভূত ভবিষ্যৎ সবই তিনি দেখতে পেতেন। আমরা হচ্ছি সাধারণ মানুষ, loknath বাবার সম্বন্ধে আমাদের বলা বা কিছু চিন্তাভাবনা করাও আমাদের সাধ্যের বাইরে। হয়তো তিনি জানতেন আমাদের ভবিষ্যতে এরকম হবে এবং তার নিরাময় হয়তো তিনি করে গিয়েছেন, যেটা আমরা হয়তো আমরা বুঝতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব।